আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে ট্র্যাক্টরের ভিডিও নিয়ে আসলাম। ট্যাফে বাহাত্তর পঞ্চাশ ডিআই ট্র্যাক্টর দেখতে পাচ্তেছেন। গাড়িটা হচ্ছে তেলের রাজা, তেল খুব কম খায়, থ্রি সিলিন্ডারের গাড়ি। আর গাড়িটা শুধু ইঞ্জিনটা বিক্রি করা হবে। আর গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। আর গাড়িটা ইঞ্জিনটা করার দুই তিন মাস হলো ফুল ইঞ্জিন করা হয়েছে, ইঞ্জিনে কোনো গ্যাস ট্যাস নাই। আর গাড়িটা রানিং অবস্থায় আছে, এক টাকারও কাজ কাম করা লাগবে না। আর গাড়িটা শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। আর চারটা চাকায় নতুন লাগা হয়েছে, এখনও ফুল বিটে আছে, দেখতে পাচ্ছেন অরিজিনাল এমআরএফ চাকা লাগা হয়েছে চারটা চাকায়। আর গাড়িটা যা আছে মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন গাইস। গাড়িটা নেবেন আর চালাবেন, একটা লাঙ্গল কিনে নেবেন আর চালাবেন। গাড়িটা রানিং অবস্থায় আছে, আপনারা বডিতেও চালাতে পারবেন, আপনারা চাষও করতে পারবেন, দুইটাই আপনারা করতে পারবেন। আর গাড়িটা গাইস একেবারে ফ্রেশে, আর গাড়িটা যা আছে মোটামুটি ফ্রেশে আছে গাইস। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে চার লক্ষ টাকা, অবশ্যই অল্প কিছু দামাদামির অপশন থাকবে। আর গাড়িটিকে আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও পাবেন। আর গাড়িটির লোকেশন রংপুর বিভাগ, লালমনিরহাট জেলা, পাটগ্রাম থানা আশেপাশে আছে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।